চিরদিনই তুমি যে আমার ধারাবাহিককে ঘিরে যেন আর বিতর্কের শেষ নেই। নায়ক নায়িকার ঝামেলা থেকে শুরু করে আর্টিস্ট ফোরামে অভিযোগ দায়ের, সবকিছু মিলিয়ে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া এবং খবরের কাগজে যা উঠে এসেছিল শিরোনামে। দিতিপ্রিয়া রায় ধারাবাহিক ছেড়েছেন, খোঁজ চলছে নতুন অপর্ণার, আর এইসবের মধ্যেই ফের ঝামেলা শুরু হয় চিরদিনই তুমি যে আমারের সেটে। এবার কেন্দ্রবিন্দুতে কিঙ্কর ও মীরা, অর্থাৎ অভ্রজিৎ চক্রবর্তী এবং অভিনেত্রী তন্নি লাহা রায়। এদিন এক মজাদার ভিডিও পোস্ট করেছেন তন্নি, যেখানে দেখা যায় গাড়ির ভিতরে বসে রয়েছেন দুজন, হাতে তাদের সিরিয়ালের স্ক্রিপ্টের কাগজ, আর সেখান থেকেই শুরু মজার ঝামেলা। তন্নি অভিযোগের সুরে বলেন, অভ্রদা, তোমার নামে আমার একটা কমপ্লেন আছে, তুমি বারবার আমার সিনগুলো নিয়ে নাও। পাল্টা অভ্রজিতের দাবি, মোটেও না, উল্টে আগের দিন তুমি আমার স্ক্রিপ্টগুলো নিয়ে নিয়েছিলে বলে তাই ঠিক করে ডায়লগ বলতে পারিনি ক্যামেরার সামনে, ডিরেক্টরের সামনে অপমানিতও হয়েছি। এরপর তন্নি জানান, আসল সত্যি হলো তিনি মেকআপ রুমে সিন পড়ে ফ্লোরে এলে তা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের হাতে তুলে দেন, কিন্তু মাঝে মাঝে অভ্রজিতের কাছ থেকেও নিজের সিন চান। আবার শট দেওয়ার সময় কেউ ভুলে গেলেই মজার খুনসুটি শুরু হয়ে যায়। পুরো ব্যাপারটার বিস্তারিত ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতে না হতেই কমেন্ট বক্সে উপচে পড়েছে হাসি আর মুগ্ধতা। অনেকেই লিখেছেন, কি মজা করে তোমরা কাজ করো, এই অফস্ক্রিন বন্ডিংটা দারুণ লাগে। কেউ কেউ আবার ধারাবাহিক না বন্ধ হওয়ার আর্জিও জানিয়েছেন। এদিকে দিতিপ্রিয়া না থাকায় অনেক দর্শক অপর্ণার চরিত্রে নতুন নায়িকা কে হবে এই নিয়ে ভীষণই উৎসুক। সব মিলিয়ে অন স্ক্রিনের ড্রামা যেমন জমে উঠেছে, তেমনি অফ স্ক্রিনেও তাদের রসিকতা আর সম্পর্কের রসায়নে মাতিয়ে রেখেছেন কিঙ্কর আর মীরা। তো বন্ধুরা, তোমরা কারা কারা চাও এই জুটির আগামী দিনে বিয়েটা হোক, অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।